আসসালামু আলাইকুম। এবার কথা বলবো ফ্যামিলি লতে নিয়ে। কোহেবিটিং কাপল কিভাবে তাদের ইন্টারেস্ট রক্ষা করবে সে বিষয়ে সামান্য সংক্ষিপ্তভাবে কথা বলবো। How do you protect your interest? যদি মানে কিভাবে ইন্টারেস্ট রক্ষা করবে যদি কেউ দুই পার্টি বিয়ে না করে লিভ টুগেদার করে, একসঙ্গে থাকে, ঘুমায়, এবং এটা বর্তমানে বেড়েই চলছে আর কি, এটা বিয়ে না করে থাকা। How couple living together can protect their interest and property, তাদের ইন্টারেস্ট এবং প্রপার্টি কিভাবে রক্ষা করবে। What is cohabiting couple? Cohabiting couple is a couple who living together if they were husband and wife or same-sex couple living together as if they were civil partners. মাত্র স্বামী স্ত্রীর মতো থাকে কিন্তু বিবাহিত না, মূল কথা আর কি। কোহেবিটিং কাপল যদি সেপারেট হয়ে যায়, কোহেবিশন বন্ধ করে দেয়, তাদের কোনো রাইট থাকে কিনা? খুবই কম right. Cohabitation is not treated by law the same way as marriage. লতে কোহেবিটেশনটাকে ম্যারেজের মতো সমান মূল্য দেয় না, এটা সেপারেট। তবে কোহেবিটিং কাপলস মানে when a cohabiting couple separate, a different set of legal principle apply. একটা different set of legal principle apply করে এবং এটা ডিরাইভ করছে, এটা কোত্থেকে আসছে অনেকেই দেখবেন যে অনেক সময় যদি বিপদে পড়েন, Family Law Scotland Act 2006, Family Law bracket Scotland Act 2006, currently under review, বর্তমানে আন্ডার রিভিউ রয়েছে। A cohabitant can make a financial claim following a breakdown of their relationship. একজন একসঙ্গে যদি কোহেবিশন থাকে, লিভ টুগেদার করে, তাহলে ব্রেকডাউন অফ রিলেশনশিপে কিছু ফাইন্যান্সিয়াল ক্লেম একটা করতে পারে। If they can show they are suffered economic disadvantage, তারা যদি মনে করে তারা economic disadvantage as result of their relationship in the interest of their former partner or a child or that partner enjoyed economic advantage. ছাড়ার কারণে যদি দেখা যায় যে একসঙ্গে ছিলাম দীর্ঘদিন, আমি ডিসঅ্যাডভান্টেজ, একজন বাড়ি লটারি পায়ে গেছে, বলছে তুমি আলাদা থাকো, বা অন্য কোনো কারণে যদি ইকোনমিক সুবিধা পায় যায় আরেক পার্টনার, তাহলে এই জন্য ফাইন্যান্সিয়াল ক্লেম করা যাবে। এবং বলা হচ্ছে যে ফ্যামিলি ল অ্যাক্ট এই Scotland 2000, Family Law bracket Scotland Act, Family Law Act two Scotland 2006, এটাতেই এটা ডিরাইভ করেছে, আপনি দেখতে পারবেন। The level of financial award that court may or may not make in favor of the cohabitant varies widely and from case to case. Case to case এটা ভেরি করে কে কতটুকু পাবে।
Is there a time limit for making a claim? Yes, time limit আছে। If you or your partner separate or an agreement cannot be reached in financial matters, you must raise a court action in order to make a claim, and you must do so within 1 year. এক বছরের মধ্যে করতে হবে from the date of separation. If you don't adhere to the time scale, your ability to make claim is lost. এক বছরের মধ্যে করতে হবে। এবং আরো কিছু রয়েছে, প্রিনাপশিয়াল এগ্রিমেন্টের মতো কোহেবিটি এগ্রিমেন্ট রয়েছে, এটাও করা যেতে পারে। Cohabitation agreement. A cohabitation agreement allows for the protection of asset. It sets out terms of the cohabitation and protect the respective interest of the individuals who intending to live together. It is tailored to each relationship and can be very flexible in what it includes. সুতরাং আমরা কি জানলাম? প্রহিবিশন এগ্রিমেন্ট করা যায় যদি একসঙ্গে থাকে, যদি ফাইন্যান্সিয়াল ডিসঅ্যাডভান্টেজ দেখা যায় তাহলে ক্লেম করা যায়, এটা প্রমাণ করতে হবে। স্কটল্যান্ড অ্যাক্ট 2006 অনুযায়ী, ফ্যামিলি অ্যাক্ট 2006, এটা অনুযায়ী ক্লেম করা যায়। যে ফ্যামিলি ল অ্যাক্ট 2006 অনুযায়ী ক্লেম করা যায়। এরপরে এই যে এগ্রিমেন্ট, যেটা কোহাবিটেশন এগ্রিমেন্ট করা যায়। How do you put a cohabitation agreement in place? Recommend putting cohabitation in place before living together start করার আগে এটা করা যায়। লয়ার লিখতে পারে, সুতরাং দুইজনের জন্য দুইজন লয়ার থাকা ভালো। এই হচ্ছে মোটামুটি মানে যারা কোহেবিটি একসঙ্গে লিভ টুগেদার করে তাদের রাইট নিয়ে আইনে কি আছে তার ব্যাখ্যা, বিশেষ করে ব্রিটেনে। It worth instruction good family lawyer. এগুলি ভালো করে টার্মসগুলো লিখে দিতে পারবে, নিজ দায়িত্বে দেখে নেবেন। ভালো থাকবেন। এটা মুসলিমদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। যদি দেখা যায় যে ব্রিটেনে দুইজন মুসলিম বিয়ে করছে, মুসলিম বিয়ে করছে, যেহেতু ব্রিটেন রিকগনাইজ না, দেখা যায় উনি বাড়ি ঘর পারার পরে যদি বউ ছেড়ে দেয়, হাজবেন্ড ছেড়ে দেয়, সেই ক্ষেত্রে কেউ যদি ফাইন্যান্সিয়ালি দেখা যায় যে সে ডিসঅ্যাডভান্টেজ হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে সে ক্লেম করতে পারবে এবং সে ক্ষতিপূরণ পাবে, মানে পাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এই ধরনের সিচুয়েশন হলে পরে আপনারা অবশ্যই আইনের সাহায্য নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।